26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে ভাগীরথী নার্সিংহোমের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয়ে গেল। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান মহাশয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান মহাশয়। এছাড়াও অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জঙ্গিপুর পৌরসভার চেয়ারম্যান মফিজুল ইসলাম মহাশয়, জঙ্গিপুর পৌরসভার ভাইস চেয়ারম্যান সন্তোষ চৌধুরী মহাশয়। এদিন মোট 120 জনের বেশি রক্তদাতা রক্তদান করেন।
এবার নিয়ে তিনবার দিয়েছি।
তিনবার। কি পজিটিভ?
B positive.
B positive.
B positive.
আচ্ছা, রক্ত দিতে কোনো অসুবিধা হয়নি তো?
কোনো রকম কোনো অসুবিধা নেই।
তো অনেকে বলে রক্ত দিলে
না, আমার কোনো রকম কোনো মাথা ঘোরেনি।
কোনো অসুবিধা হয়নি।
না, কোনো রকম অসুবিধা।
আজকে এমন একটা দিন যেটা আমরা সারা ভারতবর্ষ 140 কোটি মানুষ আজকে দিনটিকে শ্রদ্ধা সম্মান জানাচ্ছে। সেই দিনটিকে লক্ষ্য রেখে আজকে ভাগীরথী নার্সিংহোমের কর্ণধার আফজাল হোসেন তিনি এই স্বেচ্ছা রক্তদান শিবির করেছেন। আর আপনারা সকলেই জানি যে রক্ত পরিবর্তে মানুষের প্রাণ ফিরে আসে। একটা মহৎ কাজ করছেন, ওনাকে ধন্যবাদ জানাই। ওনার এরকম কাজ দেখে সকলেই অনুপ্রাণিত হয়ে উৎসাহিত হয়ে যেন আমরাও সে কাজটাকে আগামীতে আরও বাড়িয়ে দিতে পারি, মানুষের পাশে গিয়ে মানুষকে সুরক্ষা দেওয়া, মানুষকে তার চিকিৎসা থেকে শিক্ষার দিক থেকে সবটা বিষয়ে কাজ করার জন্য এটাই হচ্ছে ইন্সপিরেশন।
আজকে আমার ভাগীরথী নার্সিংহোমে রক্তদান শিবির ছিল। ভালো ভালো লাগছে। আমি কল্পনা করতে পারিনি যে মানুষ এই যে রক্ত যারা দেবে আর কি, সেটা মহান ব্যক্তির পরিচয় দেয় এখানে। তো আমি ভাবতে পারিনি এত ছেলে, এত আমাদের মানে তরুণ, তারা যে রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছে, এটা আমার জানা ছিল না। আজকে সে প্রমাণ করে দিল, দলে দলে সব ঢুকছে। আমি তো ভেবেছিলাম 80 থেকে 90 বা 100-র মধ্যে, তো আমার একজন বললো যে না মোটামুটি 150 হয়ে যাবে, কিছু আমি বাদ রাখছি, মোটামুটি 120-30টা মতন আমি ভাবছি নেব।
রক্তদান শিবিরের চিন্তা ভাবনা কেন এলো আপনার?
চিন্তাভাবনা আমাদের তো নার্সিংহোম চালাই আমি, সেখানে অনেক রুগীর রক্ত অভাব দেখা দেয়। তখন আমরা জঙ্গিপুর মহকুমা হাসপাতাল যেটা আছে সেখানে আমরা ফোন করি, সেখানে অনেক সময় তো রক্ত সংকট দেখা দেয়। তো সে রক্ত আসবে কোথা থেকে? এই আমাদের মতো নার্সিংহোম, এরা সকলেই মিলেমিশে আমরা যে রক্তের যোগানটা দিই, সেই রক্তটা আজকে আমাদের এখানে যেমন রক্ত 120 বা 30 40 যেটা হবে, সেটা আমরা সেই মহকুমা হাসপাতালে পৌঁছে যাবে। তো এইভাবে আমরা যদি এইভাবে এগিয়ে না আসি তাহলে তো রক্তের সংকট দেখা দেবে, রক্তের অভাবে এমন অবস্থা হবে কোনো মানুষ মারা যাবে। সেই একটা জীবন যদি আমরা দিতে পারি।
উপস্থিত কে ছিলেন?
উপস্থিত ছিলেন আমাদের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান মহাশয়। ওনার আজকে মানে খেলা চলছে, ফুটবল না আমি জানি না, ফুটবল খেলা চলছে। তো উনি তবুও আমাকে বলে গেলেন, ভাই তোমার জন্য আমি একমাত্র হাজির হলাম। ছিলেন অনেকক্ষণ রুগীদের পাশে দাঁড়িয়ে তাদের সবকে গাছ বিতরণ করলো, সার্টিফিকেট দিল, দিয়ে গেল। আমাদের মাননীয় সংসদ খলিলুর রহমান উনি উপস্থিত হয়েছিলেন। আমাদের জঙ্গিপুরে পৌরসভার পৌরপিতা মফিজুল ইসলাম উনি এসেছিলেন, ভাইস চেয়ারম্যান সন্তোষ উনি এসেছিলেন। আমাদের বিধায়ক জাকির হোসেন মহাশয়কে বলা আছেন, আমি গৌতম ভাইকে ফোন করলাম, ব্লক সভাপতি, বলছে আমরা আসছি বললো। ধন্যবাদ দেবো তাদেরকে। আমি বার্তা এটাই দেবো যে তোমরা এগিয়ে চলো, ভালো জিনিস রক্ত দেওয়া, তার শারীরিক দিক দিয়েও যেমন ভালো, সামাজিকতার দিক দিয়ে একদম মহান ব্যক্তিত্বের পরিচয় দেওয়া হয়। তো তাদেরকে তো আমরা সবসময় সেই বার্তাই দেবো যে তোমরা এগিয়ে চলো ভালোর দিকে। আমার নাম আফজাল হোসেন, আমি ভাগীরথী ডায়াগনস্টিক হেলথ কেয়ারের আমি একজন কর্ণধার।